অনেক সময় দেখা যাচ্ছে রুগী এসে বলে প্রচণ্ড কাশি আসছে আমার, কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যাচ্ছে, ডান দিকে ব্যথা। যদি বুকের ডান দিকে ব্যথা থাকে সেক্ষেত্রে ব্রায়োনিয়া অ্যালবাম থার্টি পাওয়ার দিনে দুবার যথেষ্ট। এবং এই থার্টি পাওয়ার দিনে দুবার দেওয়ার পরে যদি দেখা যাচ্ছে বুকের ডান দিকে যেহেতু ব্যথা, সেক্ষেত্রে ম্যাকফাস দিতে পারেন। গরমে যদি আরাম বোধ করে ম্যাকফাস খাবে চারটি করে ট্যাবলেট দিনে দুবার। এবং যদি তার ব্যথাটা পুরো বুক থেকে, পুরো ডান দিকে বুক থেকে পিঠ পর্যন্ত চলে যায়, সেক্ষেত্রে ক্যালিকার্প। এই ব্যথাটা বুক থেকে পিঠ পর্যন্ত চলে যাবে, সেক্ষেত্রে ক্যালিকার্প অভ্যর্থ মেডিসিন। থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে পরপর তিন দিন দেবেন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে দুদিন, এরকম করে চালিয়ে যাবেন, দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাবে। যদি তার বাঁ দিকে ব্যথা ব্যথা হয়, বুকের বাঁ দিকে ব্যথা হয়, সেক্ষেত্রে ন্যাট্রাম সালফ। দেখা যাচ্ছে বুকের বাঁ দিকে ব্যথা আছে, ডান দিকে ব্যথা নেই, সম্পূর্ণ ব্যথাটা বাঁ দিকে আছে, প্রচণ্ড ব্যথা বুকের বাঁ দিকে, সেক্ষেত্রে ন্যাট্রাম সালফ। মনে রাখবেন, কাশতে কাশতে বুকের ডান দিকে ব্যথা হয়ে যাচ্ছে, যদি সেই ব্যথাটা শুধু ডান দিকেই থাকে, পিছন দিকে না যায়, ব্রায়োনিয়া অ্যালবাম থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, আর সঙ্গে ম্যাকফাসটা দেবেন, তাহলে ব্যথাটা আস্তে আস্তে কমে যাবে, কাশিটা তো ব্রায়োনিয়ায় কমে যাচ্ছে। যদি তার ব্যথাটা পিঠ পর্যন্ত পৌঁছে যায়, বুকে তো থাকবেই, সঙ্গে পিঠ পর্যন্ত চলে যাচ্ছে, সেক্ষেত্রে ক্যালিকার্প থার্টি পাওয়ার দিনে দুবার পরপর তিন দিন দেবেন, পরের সপ্তাহে দুদিন, পরের সপ্তাহে দুদিন, এভাবে দিতে থাকবেন, দেখবেন আস্তে আস্তে। আর ম্যাকফাসটা দেবেন, যেহেতু ডান দিকে ব্যথা, যদি তার ডান দিকে ব্যথা নয় বাঁ দিকে ব্যথা হয়, সেক্ষেত্রে ন্যাট্রাম সালফ অবশ্যই দেবেন। অনেক সময় রুগী এসে বলে তার পায়খানার রং কালো পাটকিলা রং বিশিষ্ট, অত্যন্ত দুর্গন্ধ পায়খানা, সঙ্গে বাত, গেটে গেটে গাঁটগুলি ফুলে গেছে, অত্যন্ত দুর্গন্ধ পায়খানা, অত্যন্ত দুর্গন্ধ প্রস্রাব। এই ক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো অ্যাসিড বেনজোইকাম। অনেক সময় দেখা যাচ্ছে রুগীর পায়খানা হচ্ছে, পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, কালো রং পায়খানার রং বা মাটির রং, মেটের রং, তাতে অত্যন্ত দুর্গন্ধ থাকে, সঙ্গে বাতের ব্যথা, গাঁট সমস্ত গিটগুলো ফুলে গেছে এবং প্রস্রাবে দুর্গন্ধ, পায়খানা দুর্গন্ধ, অত্যন্ত দুর্গন্ধযুক্ত পায়খানা প্রস্রাব। সেই ক্ষেত্রে একটা মাত্র medicine acid benzoicum thirty power দিনে দুবার সকালে বিকেলে পরপর চার দিন দেবেন, সঙ্গে ক্যালকেরিয়া ফসটা দেবেন, যেহেতু তার তো সমস্যা আছেই, প্লাস ক্যালসিয়ামের অভাব আছে, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফসটা অবশ্যই চলবে। গরম জলের সঙ্গে চারটি করে ট্যাবলেট দিনে দুবার দেবেন, দেখবেন আস্তে আস্তে তার ব্যথাটা কমে যাবে এবং তার ওই কালো রঙের পায়খানা, দুর্গন্ধ সব আস্তে আস্তে মিলে যাবে। এটা প্রচুর পরীক্ষিত ওষুধ, এটা মারাত্মক মেডিসিন অ্যাসিড বেনজোইকাম। কিন্তু থার্টির উপরে যাবেন না, যদি বাচ্চা হয় সেক্ষেত্রে সিক্স পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে, বয়স্ক হলে থার্টি পাওয়ার দিনে দুবার পরপর তিন দিন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে তিন দিন, পরের সপ্তাহে দুদিন, আর সঙ্গে ম্যাকফসটা বা ক্যালকেরিয়া ফসটা যেটা আসে দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে তার ব্যথার সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো রকম ভুল নাই। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন সমস্ত লক্ষণগুলি জেনে, পুঙ্খানুপুঙ্খ জেনে সেভাবে তার পোটেন্সি বা মেডিসিন প্রয়োগ করতে হবে, অবশ্যই কাজ হবে, কোনো ভুল নেই। অনেক সময় রোগী এসে বলে যে আমার চোখে ব্যথা করতেছে, চোখে চোখ লাল হয়ে গেছে এবং আলোর দিকে তাকাতে পারছি না, চোখ ফুলে গেছে, চোখের যে সাদা অংশটা সেটাও কিন্তু অনেক সময় লাল হয়ে যায়, ফুলে যায় চোখ। সে সমস্ত সিমটম যখনই আমরা দেখব সেক্ষেত্রে দুটো মেডিসিন আছে, একটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম, একটা হচ্ছে মার্কসল। এটা মনে রাখবেন। সাধারণত মার্কসলের যন্ত্রণা দিনের দিকেই হবে না, রাত্রের দিকে হবে। চোখ মুখ ফুলে যাবে, চোখ দিয়ে ময়লা বেরোবে, চোখ লাল হয়ে গেছে, চোখের কোনো অংশ সাদা থাকবে না, সমস্তটাই লাল থাকবে এবং অত্যন্ত যন্ত্রণা হবে। যদি রাত্রের দিকে যন্ত্রণা বেশি হয় সেক্ষেত্রে মার্কসল দেবেন। যদি দিনের দিকে যন্ত্রণা হয়, আলোর দিকে তো তাকাতেই পারবে না, সেক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম দেবেন। কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে মেডিসিনের ক্ষেত্রে কিন্তু তার চোখ লাল থাকবে, যন্ত্রণা হবে। কিন্তু মনে রাখবেন যে মার্কসলের যন্ত্রণা রাত্রের দিকে বৃদ্ধি হবে আর আর্জেন্টাম নাইট্রিকামের যন্ত্রণা দিনের দিকে বৃদ্ধি হবে, এটা মনে রাখবেন। তাহলে সেক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম দিনে যদি দেয় থার্টি পাওয়ার দিনে দুবার সকালে বিকেলে কন্টিনিউ চলবে। আর যদি তার চোখ যেহেতু লাল, ব্যথা প্রচণ্ড ব্যথা আছে, সেক্ষেত্রে ম্যাকফাস চালানো যেতে পারে। আর যদি দেখা যাচ্ছে প্রচণ্ড লাল হয়ে গেছে, অল্প দিন হয়েছে, সেক্ষেত্রে ফেরামফস। ফেরামফস যদি দেন বাচ্চা হলে সিক্স এক্স আর বয়স্ক হলে টুয়েলভ এক্স, চারটি ট্যাবলেট দিনে তিনবার গরম জলের সঙ্গে। যদি মার্কসল খাওয়ান তাহলে থার্টি পাওয়ার সকালে বিকেলে দুবার, আর সঙ্গে ফেরামফস দেবেন যদি অত্যন্ত লাল থাকে ফেরামফস অথবা ম্যাকফস। যদি প্রচণ্ড ব্যথা থাকে চোখে, শুধু লাল নেই, শুধু ব্যথা বেশি, ফুলে গেছে চোখ, সেক্ষেত্রে ম্যাকফস। যদি দেখা যাচ্ছে অত্যন্ত লাল আছে, ডকডক করছে লালটা, সেক্ষেত্রে ফেরামফস চারটি ট্যাবলেট দিনে দুবার দেবেন, দেখবেন অবশ্যই কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, কোনো ভুল নাই। কিন্তু মনে রাখবেন চোখ অত্যন্ত মারাত্মক জিনিস, সঠিক সিমটম না জেনে মেডিসিন প্রয়োগ করা যাবে না। সঠিক সিমটম জেনে প্রয়োগ করলে দুদিনই বেশি লাগবে না, সেরে যাবে। এত সুন্দর মেডিসিন হোমিওপ্যাথিতে যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ সাকসেসফুল হবে। কিন্তু সম্পূর্ণ সিমটমটা জেনে মেডিসিন প্রয়োগ করতে হবে। পোটেন্সি কখনো বেশি দেওয়া যাবে না, দুশো পাওয়ার দেওয়ার কোনো দরকার নেই, সিক্স থার্টি যথেষ্ট, তাতেই কমে যাবে। যে অনেক সময় দেখা যায় যে কোনো কোনো ডাক্তারবাবুরা লেখেন একেবারে প্রথম চান্সে ওয়ান এম পাওয়ার, দুশো পাওয়ার, খবরদার ওরকম করতে যাবেন না, অত্যন্ত বাড়াবাড়ি হয়ে যাবে এবং বাড়াবাড়ি যখন শুরু হবে তখন কিন্তু আর কমাতে পারবেন না। যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা প্রথম চান্সে কিন্তু হাই পাওয়ার দেবেন না, বিপদে পড়ে যাবেন। সবসময় লো পাওয়ারের থেকে উপরের দিকে উঠতে হবে, তাহলে রোগী সাকসেসফুল অবশ্যই হবে, কোনো ভুল নাই। রোগিণী যদি ঋতুস্রাবের পর অত্যন্ত দুর্বলতা বোধ করে, তার কথা বলতে কষ্ট হয়, অনেক সময় দেখবেন কোনো কোনো মেয়ে ছেলে তাদের মাসিকের পর সে আর নড়তে পারে না, এত দুর্বল হয়ে পড়ে তার কথা বলতে ইচ্ছা হয় না এবং সে হাঁটতে পারে না, চলতে পারে না, হাঁটাচলা করতে তার অত্যন্ত কষ্ট হয়, শরীর একদম নিস্তেজ হয়ে পড়ে। এই ক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো কার্বানামেলিস। এটা মনে রাখবেন, প্রথম এবং প্রধান মেডিসিন কিন্তু কার্বানামেলিস। রোগী যখন অত্যন্ত নিস্তেজ এবং ঋতুস্রাবের পর কিন্তু এই দুর্বলতাটা বেশি হবে, অন্য সময় কিন্তু হবে না। অন্য সময় সুস্থ আছে, যখনই তার মাসিকটা শুরু হয় তখন কিন্তু আর তার নড়ার ক্ষমতা থাকে না, সে একদম পড়ে যায়, বিছানায় পড়ে যায়, নড়তে পারে না, হাঁটাচলা করতে পারে না, শুয়ে পড়ে, সবসময় শুয়ে থাকে। এর প্রধান মেডিসিনটি হলো কার্বানামেলিস। সাধারণত থার্টি পাওয়ার দুবার পরপর চার দিন দেবেন। আর যেহেতু তার মাসিকের গণ্ডগোল থাকবে, কিন্তু মাসিকের মধ্যে কিন্তু ওষুধটাতে প্রয়োগ করবেন না, যখন মেন্সটা সেরে যাবে তখন কিন্তু ওষুধটা প্রয়োগ করবেন। যেহেতু তার মাসিক মাসিকের সময় অত্যন্ত দুর্বলতা বোধ করে, কোনো রোগের বাড়াবাড়ির সময় মেডিসিন প্রয়োগ করতে নাই, বাড়াবাড়ি যখন কমে যায় তখন মেডিসিন প্রয়োগ করতে হয়। আর মেয়েদের ক্ষেত্রে বলছি, কখনও কোনো মেয়েদের মাসিক চালুর সময় ওষুধ প্রয়োগ করবে না, যখন মাসিকটা বন্ধ হয়ে যাবে বা কমে যাবে তখন মেডিসিন প্রয়োগ করবেন, দেখবেন অতি সত্বর সুস্থ হয়ে যাবে রোগিণী। আর সঙ্গে দেবেন অশোকা মাদার, সঙ্গে অশোকা মাদার দশ ফোঁটা করে তিনবার, আর কার্বানামেলিস থার্টি পাওয়ার দুবার পরপর তিন দিন। আর অশোকা মাদারটা বয়স্ক, যেহেতু যেহেতু বয়স্ক মেয়ে ছেলেদের ক্ষেত্রে আসে, যদি একটু কম বয়স হয় সেক্ষেত্রে সাত ফোঁটা বা আট ফোঁটা করে দিনে দুবার তিনবার, আর একটু বয়স্ক হলে তিরিশ বত্রিশ বছর বয়স হলে দশ ফোঁটা করে তিনবার, এক চামচ জলের ভিতর, ঠান্ডা জল, গরম জল নয়, এটা মনে রাখবেন। এটা একটা মারাত্মক মেডিসিন। দুর্বলা মেয়ে ছেলেদের পক্ষে কার্বানামেলিস একটা ভীষণ কার্যকারী মেডিসিন। এটা প্রয়োগ করে দেখবেন আপনারা যারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, কার্বানামেলিস প্রচুর মেডিসিন, মানে মারাত্মক মেডিসিন, প্রচুর ক্ষেত্রে কাজ করে এবং এত কার্যকারী মেডিসিন আর কমই আছে আমাদের হোমিওপ্যাথি জগতে, বিভিন্ন ক্ষেত্রে কাজ করে।